আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদন নিয়ে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের ভর্তি পরীক্ষার জন্য, তাদের জন্যই কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের সাথে আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম যে অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে। তবে এর মধ্যে আরও কিছু তথ্য রয়েছে যেগুলো তোমাদের জন্য জানা অতীব গুরুত্বপূর্ণ। তো সেই জন্যই তোমাদের সামনে এসে আজকে দাঁড়িয়েছি। তো দেখো এখানে কি বলা হয়েছে, আবেদন শুরু হবে 1 ডিসেম্বর দুপুর 12টা থেকে। অর্থাৎ আমি যে আজকে ভিডিও করছি আজকে কিন্তু নভেম্বরের 30 তারিখ, অর্থাৎ আগামীকালকে থেকেই কিন্তু তোমাদের এই অ্যাপ্লাইটা শুরু হবে। চলবে কতদিন পর্যন্ত? 15ই ডিসেম্বর রাতের 11টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ 15ই ডিসেম্বর রাতের 12টার আগে তোমাকে অ্যাপ্লাইয়ের কাজটা সম্পন্ন করতে হবে। এরপরে কোথায় গিয়ে তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে, তোমাদের সাথে তোমাদের এটা স্বাভাবিকভাবে প্রশ্ন এসে থাকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট যে রয়েছে সেই ওয়েবসাইটে তুমি গিয়ে অ্যাপ্লাইটা করতে পারবে। admission jnu.ac.bd, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেখানে গিয়ে ঢুকে সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমাদের নিকটবর্তী যেই কম্পিউটারের দোকান আছে তোমরা সেখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। ঠিক আছে? তো অ্যাপ্লাইয়ের জন্য কত টাকা লাগবে এখানে একটু কমপ্লেক্স বিষয়াদি রয়েছে। যেমন তোমাদের বলা হয়েছিল যে অ্যাপ্লাইয়ের জন্য প্রথমে তোমাদের 100 টাকা, পরবর্তীতে 700 টাকা নেওয়া হবে। এখন তোমাদের স্বাভাবিকভাবে প্রশ্ন আসে মাথায় যে এই 700 টাকা 100 টাকা কখন কোনটা নেওয়া হবে। ঠিক আছে? তো এটা আগামীকালকে থেকে 15ই ডিসেম্বরের মধ্যে তোমরা যেই প্রাথমিক অ্যাপ্লাইটা করবে তার মধ্যেই কিন্তু এই 100 টাকা লাগবে। ঠিক আছে? প্রাথমিকভাবে তোমরা সবাই, তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে আমার জিপিএ এত, সিতে জিপিএ এত, এইচএসসিতে জিপিএ এত, আমার বাংলাতে এ প্লাস রয়েছে, ইংরেজিতে এ প্লাস নেই, আমি কি এই সাবজেক্টে এ প্লাস, এই সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবো, এই অনুষদে অ্যাপ্লাই করতে পারবো? এইগুলো কোনো ম্যাটার না, তোমরা সবাই ঢালাওভাবে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে? মাত্র 100 টাকা দিয়ে তোমরা কিন্তু আগামীকালকে থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে? কি কি তথ্য লাগবে সেই বিষয়টা সম্পর্কে তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করছি।
পরবর্তী ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব, কারণ সেইখানে কিছু কিছু বিষয় রয়েছে যেটা আমি আলোচনা করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সেই জন্য আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এই কি কি লাগবে সেই বিষয়ে আমি জানানোর চেষ্টা করব। আচ্ছা, প্রাথমিক ফি আমরা 100 টাকা দিয়ে কিন্তু আগামীকালকে অ্যাপ্লাইটা করতে পারবো এবং পরবর্তীতে 700 টাকা আমরা কখন দেব, 700 টাকা দিয়ে আমরা চূড়ান্ত যে অ্যাপ্লাইটা করব সেটা কখন, কবে? 15ই ডিসেম্বরের পরে যেদিন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তোমাদের একটা মেরিট দিয়ে দিবে পজিশন মেধাক্রম অনুযায়ী তোমাদের 1 থেকে 40,000 স্টুডেন্ট তোমরা কিন্তু প্রত্যেকটা ইউনিটে অ্যাপ্লাই করতে পারবে চূড়ান্ত আবেদনের জন্য। তো যখন তোমরা এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে তখনই কিন্তু তোমাদের এই 700 টাকা জমা দেওয়া লাগবে। এখন থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত, শর্টকাট করে বলি, এখন থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত তোমরা 100 টাকা দিয়ে প্রাথমিকভাবে সবাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবং পরবর্তীতে তোমাদের একটা মেরিট দেওয়া হবে এবং মেরিটটা অনুযায়ী তোমরা 1 থেকে 40,000 স্টুডেন্ট সেখানে চূড়ান্ত পর্যায়ে অ্যাপ্লাই করতে পারবে 700 টাকা দিয়ে। ক্লিয়ার? আচ্ছা, এখন সেটা কবে, আমি তো এটা বললাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে একটি নোটিশ দিয়েছে তোমাদের, যে তোমাদের সব কিছু মিলিয়ে কবে কখন কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, আবেদন বিষয়ক নোটিশটা কিন্তু এখনও দেয়নি। ইনশাল্লাহ আজকে দিনের মধ্যেই হয়তোবা তারা নোটিশটা দিয়ে দিবে এবং তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমি কিন্তু তোমাদের আবেদনের মধ্যে কি কি লাগবে, ছবি কি ব্যাকগ্রাউন্ড সাদা হবে নাকি নীল হবে, সব কিছু বিষয়ে আলোচনা করব এবং আবেদনের সময় তোমাদের কোন কোন ভুলগুলো করা যাবে না সেইগুলো নিয়ে তোমাদের জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আশা করি তোমরা থাকবে এবং তোমাদের সব কিছু নিয়ে আমি আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।